ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে বাংলাদেশে ওয়ান অফ the best আরেকটি সেরা টপ 10 এনজিও সংস্থা, সেটা হচ্ছে কারিতাস 2025 সালে। তো কারিতাস তারা কিন্তু এর আগেও আমাদের চ্যানেলে আরেকটা বিজ্ঞপ্তি প্রকাশ করা আছে, সেটা খুলনা অঞ্চলের জন্য, হ্যাঁ, খুলনা জোনের জন্য তারা একটা ইয়া করছিল ক্রেডিট অফিসার ব্রাঞ্চ ম্যানেজার পদে। তো আমরা এখন যে বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব আর সেটা হচ্ছে ক্রেডিট অফিসার পদে এই সম্পূর্ণ এইচএসসি পাশে বিনা অভিজ্ঞতায় আপনার এই সিলেট অঞ্চলের জন্য। তো সিলেট অঞ্চলের জন্য আপনারা কিভাবে কত তারিখ পর্যন্ত কি কি ডকুমেন্ট, কি কি কত টাকা বেতন, কিভাবে কত পর্যন্ত বয়স, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আলোচনা করব এই বিজ্ঞপ্তিটার মাধ্যমে সিলেট অঞ্চলের। তো এরকম নিত্য নতুন সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত মনে করেন আমাদের এই যে All Job News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, সকলকে জানিয়ে দিবেন। তো আমরা চলুন দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়েছে। জুম করলেও বড় হয়ে যায়। তো কারিতাস বাংলাদেশ একটি স্থায়ী জাতীয় পর্যায়ে স্থানীয় অলাভজনক উন্নয়ন প্রতিষ্ঠান, যা সমাজ কল্যাণ উন্নয়ন কর্মকাণ্ডে বাস্তবায়ন করে আসে। কারিতাস মাইক্রো ক্রেডিট তাদের এমআর সনদপ্রাপ্ত এটা। তো কারিতাসে তাদের ঢাকা কেন্দ্রীয়, কারিতাস বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় ঢাকাতে অবস্থিত। কারিতাস বাংলাদেশ সিলেট অঞ্চলের আওতায় Caritas micro finance programme CMFP এর জন্য নিম্নলিখিত পদে শর্ত সাপেক্ষযোগ্য পরিশ্রমী নারী পুরুষের বর্ণিত প্যানেল তৈরি করে আহ্বান করা যাচ্ছে। উক্ত পদের যোগ্যতা অভিষেক সামনে রূপ। তো এখানে তারা পদের নামটা দিয়েছে হচ্ছে আপনার ক্রেডিট অফিসার CMFP, বয়স আপনার 23 থেকে আপনার 35 বছর পর্যন্ত, 31/10/2025 তারিখ অনুযায়ী। তবে অভিজ্ঞতা প্রাপ্তিদের ক্ষেত্রে আপনার, হ্যাঁ, অভিজ্ঞতা প্রার্থীদের জন্য আপনার ইয়া হবে, শিথিলযোগ্য হবে। কর্মস্থল হবে হচ্ছে আপনার সিলেট এবং মৌলভীবাজার জেলা, হ্যাঁ, সিলেটের মৌলভীবাজার ও হবিগঞ্জ জেলায় আপনার কর্মস্থল হবে। শিক্ষানবিশকাল, হ্যাঁ, আপনার শিক্ষানবিশকালে সর্বসাকুল্যে বেতন হবে 20,000 টাকা। চাকরি স্থায়ী করার পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন PF, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরির বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্য সুবিধা থাকবে। এখন শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা, তো আপনাকে সর্বনিম্ন এইচএসসি পাস হতে হবে, সমমান পাস হতে হবে। তবে ডিগ্রি পাস বা অর্থাৎ অনার্স মাস্টার কমপ্লিট করা ও ডিগ্রি পাস, যেটা আমরা ডিগ্রি বলি, যারা কমপ্লিট করে তারা বেশি অগ্রাধিকার পাবে, এটা স্বাভাবিক। তারপরে অভিজ্ঞতার প্রয়োজন নেই, তবে মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে যদি অভিজ্ঞতা থাকে তারও অভিজ্ঞতা আপনারা একটু ইয়া পাবেন, অভিজ্ঞতাটা তারা বেশি পাবে। গ্রামের প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার থাকতে হবে, আদর্শবান সৎ চরিত্রের অধিকারী হতে হবে, কর্ম এলাকা বাইসাইকেল মোটরসাইকেল চালাতে হবে। এই শর্তগুলো দিয়েছে। এই শর্তগুলো যদি আপনি পূরণ করতে পারেন তবেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো তবে সিলেট অঞ্চলের মানুষ যারা আছেন তারাই বেশি আবেদন করবেন। তো তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদান সহ মেধা ক্রম অনুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে, যা পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। কর্মদক্ষতা ও যোগ্যতার ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতি। এখানে একটা জিনিস তারা উল্লেখ করেছে, তো উল্লেখটা হচ্ছে তারা কিন্তু এখানে মেধাক্রম অনুসারে আপনার প্যানেলভুক্ত একটা নির্বাচিত করে রাখবে, রাখার পরে তাদের পর্যায়ক্রমে তারা আপনাদেরকে ডাকবে, এরকম তারা বলতেছে। তো এখানে সংক্ষিপ্ত দায়িত্ব সমূহ এখানে দিয়ে দিছে। প্রার্থীকে 18 থেকে 20টি নিয়মিত সমিতি এবং 400 থেকে 500 জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ, ঋণ আদায় 100% নিশ্চিত করা, সমিতি থেকে আদায়কৃত ঋণ সঞ্চয় ও ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসে দৈনিক ভিত্তিতে জমা দেওয়া, ঋণের আবেদন ফর্ম পূরণ, ঋণ বিতরণের জন্য সুপারিশ করা, তারপরে সদস্য পাসবই এবং সমিতির রেজলিউশন নিশ্চিত করা। প্রার্থীকে যোগ্যতা, স্মার্টফোন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। এই যোগ্যতা, এই কাজগুলো আপনাদের করতে হবে। এখন আবেদনের উৎস, আবেদন প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, এগুলা সব কিছু দিয়ে আপনারা আবেদন করবেন। দুজন গণ্যমান্য রেফারেন্স দিয়ে আবেদনের প্রতিষ্ঠা অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি দিবেন, তারপরে এনআইডি কার্ডের ফটোকপি দিবেন, চারিত্রিক সনদ ও সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিবেন, চাকরির যদি অভিজ্ঞতাপত্র থাকে সেটার ইয়া দিবেন, ওগুলো জমা দিবেন। দেওয়ার পরে চাকরির যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। তো এখানে যারা বর্তমানে পড়াশোনা করতেছেন ছাত্রছাত্রী, ধূমপান বা নেশা যাদের অভ্যস্ত, তাদের আবেদন করার প্রয়োজন নেই, তারা বলতেছে। তো আপনাকে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার জন্য 300 টাকার একটা নন জুডিশিয়াল স্ট্যাম্পে আপনার দিতে হবে, লিখিত দিতে হবে। তারপর হচ্ছে নির্বাচিত প্রার্থীকে 6 মাস শিক্ষানবিশকাল নিয়োগ দেওয়া হবে, যা প্রয়োজনে আরও 3 মাস বাড়ানো হতে পারে। শিক্ষানবিশকাল সন্তোষজনকভাবে সমাপ্তি করলে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীকে আপনার যোগদানের সময় 10,000 টাকা জামানত দিতে হবে, যা চাকরি শেষে ফেরতযোগ্য। এবং কারিতাসে আপনার সকল সার্টিফিকেট জমা রাখতে হবে অঞ্চলে, সিলেট অঞ্চলে তাদের মেইন অফিসে সার্টিফিকেট জমা রাখতে হবে। যদি আপনি এই শর্ত মানে চাকরি করতে চান তো আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রাথমিক বাছাই পর্বে কেবলমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত শর্ট লিস্টের পরীক্ষার্থীদের মৌখিক ইন্টারভিউ কার্ডের ইস্যু করা হবে, SMS এর মাধ্যমে জানিয়ে দিবে। আবেদনপত্র আগামী আপনার 11ই নভেম্বর 5ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত বিকাল 5টার মধ্যে ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পদের নাম উল্লেখ করে আবেদন করতে পারেন। সরাসরি কোনো আবেদন গ্রহণ করবে না তারা, তারা তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যাবে। আর আপনি আবেদনটা করবেন যে ওনার এই ঠিকানা এখানে সুন্দর করে তারা লিখে দিয়েছে। এই যে আবেদন পাঠানোর ঠিকানা আঞ্চলিক পরিচালক, কারিতাস বাংলাদেশ সিলেট অঞ্চল, সুরমা গেট, খাদিমনগর, সিলেট 3100।
3 এই ঠিকানা আপনারা আবেদনটা পাঠাবেন এই শুধু ক্রেডিট অফিসার পদে বিজ্ঞপ্তিটার জন্য, যেটা তারা আজকে প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। তাদের অফিসিয়াল এই ওয়েবসাইটে যেও আপনারা এই বিজ্ঞপ্তিটা পেয়ে যাবেন। এই যে এই ওয়েবসাইটে গেলেও আপনারা সেই বিজ্ঞপ্তিটা এখানে পেয়ে যাবেন তাদের কারিতাসের। তো মোটামুটি এই ছিল কারিতাসের নিয়োগ বিজ্ঞপ্তিটা, যেটা ক্রেডিট অফিসার পদে একটা নিয়োগ বিজ্ঞপ্তি। এবার আমরা বলতাম থাম্বনেলে কম কম বেশি, আসলে কম বেশি 100 কম বেশি হতেও পারে, কম দুইটা জেলায় একটু কম বেশি হবে। তো মনে করেন 10 জন বা 20 জন বা 30 জনই নিবে। আমরা হয়তো বা একটু থাম্বনেলটা একটু বেশি দিই, না তাহলে কেউ আবার ক্লিক করে না শুধু ইয়া করলে। তো এটা ছিল মোটামুটি কারিতাসের সিলেট অঞ্চলের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে হাজির হবো। তার আগে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আপনি কোন জেলার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি চান সেটা আমাদের কমেন্ট বক্সে লিখে দিন। আমরা আশা করি আপনাদের সেই চাহিদা মোতাবেক।